আছে তার MCQ সমাধান নিয়ে এসেছি। 100% সঠিক MCQ সমাধানটি দেখার জন্য তোমরা এখনই ভিডিওতে ক্লিক করো। তাহলে আমি শুরু করি ভিডিওটি, খেয়াল করে শুনো। তোমাদের প্রথম MCQটি ছিল বাবু কাজ প্রবন্ধে কাদেরকে আশা ভরসার স্থল বলা হয়েছে? এখানে কিন্তু যুবক হবে, একের হবে ছোট গ। এরপরে টিনের বাক্সটা কোথায় লুকিয়ে রাখা হয়েছিল? এটা হলো, এটার জন্য দুইয়ের হবে কিন্তু ক, দুইয়ের হবে ক। তিন নাম্বারের জন্য রূপাই কবিতার কোন শ্রেণীর উল্লেখ রয়েছে? এটা হবে কিন্তু খ, এটা কিন্তু হয়ে যাবে খ। চার নাম্বারটি উদ্দীপকে ফুটে উঠেছে বাফটি কোন কবিতায় ফুটে উঠেছে? এটার যে উত্তরটি অর্থাৎ চারের হবে কিন্তু ছোট গ, চারের হয়ে যাবে ছোট গ। এবং পাঁচ যে প্রশ্নটি আছে যে সদৃশ্যপূর্ণ বাপটির বিপরীত বাপ কোন পঙ্ক্তিতে বিদ্যমান, এটি কিন্তু পাঁচের হয়ে যাবে কিন্তু ক, পাঁচের কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে ক। এরপরে 6 নাম্বার যে অপশনটি আছে যে জাগো জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কবি কথিত ব্যথিত হয়েছেন কেন? এটা কিন্তু হয়ে যাবে বড় গ আনসার, মানে অরণ্য নিধন লক্ষ্য করে এটা হবে আনসার। এরপরের যে বাকি অংশগুলো আছে আমি তার সমাধান দিচ্ছি। দেখো এখন যে 7 নাম্বার যে প্রশ্নটা ছিল যে তরুলতা শিরে তোমারই প্রাসাদ, এখানে প্রাসাদটি কিন্তু আশীর্বাদ, অর্থাৎ এখানে বড় গ, এখানে আনসারটি হয়ে যাবে কিন্তু বড় গ।
প্রসাদ।
এবার সুফিয়া কামালের গণগ্রন্থাগারে গিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ পছন্দ মতো বই পড়ে, এটার যে সঠিক উত্তর এটা কিন্তু হয়ে যাবে কিন্তু খ, অর্থাৎ আটের হয়ে যাবে খ। একইভাবে 9 নাম্বার মালির বউ অতিথিকে মেরে বের করে দেয় কেন, এটা নয়ের হবে কিন্তু খ, আনসার হয়ে যাবে 2 নাম্বারটা। 10 নাম্বার কোন অনুষ্ঠান আজকাল প্রায় লুপ্ত, এটার যে আনসারটা এটা হবে কিন্তু বড় গ, অর্থাৎ হলো পুন্না, পুন্না কিন্তু আজকাল প্রায় লুপ্ত। এরপরে প যোগ অ সমান সমান ব, এই সন্ধি কোন নিয়মটির উদাহরণ কোনটি, এটা কিন্তু খ হয়ে যাবে, অর্থাৎ 11-র হচ্ছে খ, সুবন্ত। এরপরে কেবল অপ্রাণীবাচক শব্দের বহুবচন বোঝাতে কোনগুলো ব্যবহৃত হয়, এটা হচ্ছে সব, সকল, সমূহ, অর্থাৎ 12 নম্বরের হয়ে যাবে ছোট গ। 13 নাম্বার ইংরেজদের নৌবহর বিশ্বখ্যাত, এই বাক্যে নৌবহর বলতে বোঝানো হয়েছে কি, নৌবহর কিন্তু সমষ্টিবাচক বিশেষ্য, অর্থাৎ বড় গ হয়ে যাবে, 13 হয়ে যাবে বড় গ। মা শিশুকে দুধ খাওয়াচ্ছেন, এটা কিন্তু সকর্মক সকর্মক ক্রিয়া, অর্থাৎ 14 হয়ে যাবে ক। 15 নম্বর যে অবজেক্টিভটি ছিল যে নিচের কোনটি অনুকার শব্দ, এটি হয়ে যাবে 15-র কিন্তু ক হয়ে যাবে। 16 নম্বর কথা বলা সহজ করা কঠিন, এটা কিন্তু হয়ে যাবে 16-র বড় গ অর্থাৎ কমা। 17 নম্বর কোন বানানটি সঠিক, এটা হচ্ছে 17 ছোট গ হবে পরান্ন। এরপরে অভিধানে ব্যবহৃত বর্ণনা অনুক্রমে ক এরপরে কি থাকে, এটার উত্তর অর্থাৎ 18 নম্বরের উত্তর হয়ে যাবে কিন্তু ক মানে খ, এটা হবে উত্তর। এরপরে নদী শব্দের সমর্থক শব্দ কোনটি? নদী শব্দের সমর্থক শব্দ হচ্ছে তটিনী, অর্থাৎ এটার উত্তর হয়ে যাবে বড় গ। এরপরে টাকার গরম বাগধারাটির অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব, অর্থাৎ হয়ে যাবে ছোট গ। এখন আমরা সকলগুলো আনসার করেছি, দেখো তোমাদের মিলিয়ে কয়টা হয়েছে, তারপর কমেন্টে জানাও তোমাদের মোট কয়টি হয়েছে। ধন্যবাদ সবাইকে।
এক ক্রস বার টিপ দেওয়া।